আমার গোপুর জন্যই তৈরি করলাম, নিরামিষভাবেই করলাম, কোনো আঁশের ছোঁয়া কিছুর ছোঁয়া নেই, আমার গপুকে দেওয়ার জন্য। সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। কড়াইয়ে ভালো করে ঘি দিয়ে গরম করে তার মধ্যে আমি সুজি দিয়ে নিলাম। সুজিটা বেশ নাড়াচাড়া করে পাশে আমি দুধটা উষ্ণ গরম করতে বসিয়ে দিয়েছি। অতিরিক্ত গরম করবে না, ফোটাবে না, উষ্ণ গরম করে তার মধ্যে সুজির মধ্যে দুধটা দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে বেশ নরম নরম মতনই একটা থালার মধ্যে ঘি বেশ করে লাগিয়ে সেটা সুজির যে ডোটা আমি বানিয়েছিলাম সেটাকে আমি ওই থালার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে বেশ করে ওটাকে মেখে নিয়েছি। তা আমি ওর মধ্যে একটুখানি ময়দা দিয়ে নিয়েছিলাম, তোমরা ইচ্ছা না থাকলে তোমরা নাও দিতে পারো। ওটাকে ভালো করে মেখে নিয়ে একটু শক্ত হয়ে গেছিলো বলে আমি আবার একটু সামান্য একটু দুধ ঢেলে নিয়ে ওটাকে বেশ করে হাত দিয়ে নরম করে নিয়েছি, ভালো করে মেখে। এবার ওটাকে রসগোল্লার আকারে গোল গোল করে ওটাকে আমি করে নিয়েছি। করে নিয়ে কড়াইয়ে গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে তাতে একটু জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে, যতটা তুমি শিরাটা করবে সেই পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে বেশ ফুটিয়ে নিয়েছি। যখন দেখছি যে চিনিটা একদম গলে গেছে তখন আমি ওই রসগোল্লাগুলোকে, সুজির রসগোল্লা যেগুলো করা ছিল ওগুলোকে আমি ছেড়ে দিয়েছি। তো বেশ করে যখন গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, টকবক করে বেশ যখন ফুটছে তখন আমি ওটাকে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে আমি ওটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তা আমি 2 ঘন্টা পরে ওটাকে তুলে দেখেছি, তোমাদের 1 ঘন্টা পরেও দেখতে পারো, কিন্তু একটু বেশিক্ষণ রাখলে ভেতরে একটু রসটা ঢুকবে। আর যদি এই রসগোল্লাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে প্লিজ জানিও আর শেয়ার করো সবাইকে। আর ইউটিউবে আমি এটা ছেড়েছি, এটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কেমন লাগছে বন্ধুরা তোমরা জানিও। খুব খুব ভালো ভালো থেকো সবাই। আর কেমন হচ্ছে সেটা প্লিজ আমাকে জানিও।